আপনারা যে বাগানটা দেখতে পাচ্ছ, যে বাগানটাতে পানের কোয়ালিটি, গাছের গ্রোথ যথেষ্ট ভালো, কিন্তু মাকড়ের জন্য পানগুলোকে টাল করে দিয়েছে, চাষি ঠিক টাইমে ওষুধ মারতে পারেনি। তো যাই হোক, মাকড়ের জন্য উলালা বিষ বেরিয়েছে, ওটা আপনারা কীটনাশক বেরিয়েছে, ব্যবহার করতে পারেন। তো আপনাদেরকে প্রথমে বলবো যে আমরা যে বাগানগুলো দেখছি এগুলো অ্যাকচুয়ালি এত ভালো ডেভেলপ কেন, বা এত ভালো গ্রোথ কেন, এত ভালো পান নামছে কি জন্য? দেখো, প্রথমত বলবো, আমরা ধরো ওই বাগান কোনো বাগানে গেলাম, ব ফাংশনের জন্য ফার্স্ট টাইম আমরা কী করলাম, রিভলিউশন বা বায়োসেপ যে কোনো একটা কড়াই জল করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার রাসায়নিক খাবার আমরা আপনাদেরকে থিওরি বলেছি যে 10-26 চ্যালেঞ্জ গোল প্লাস কাটিং এর এটা একটা দিয়ে দিলে, তারপরে আবার দেখা যাবে কোনো কারণবশত কোনো বাগানে বচট হয়ে গেছে, কাটিং এড আর র নাইট্রোজেন ইউজ করো, দেখবে বাগানের ব ফাংশন চলে আসবে। এই যে আমরা যে আজকে দিনে যে রাসায়নিকটা ব্যবহার করছি না, এটা একবার ব্যবহার করার পরে দুবার ব্যবহার করার পরে মাটিটা কিন্তু একটা বিষক্রিয়া তৈরি হচ্ছে। এই বিষক্রিয়াটাকে কাটাবে কে? এই বিষক্রিয়াটাকে কাটানোর জন্য একমাত্র পন্থা হচ্ছে তোমাদের ওই রিভলিউশন বা বায়োসেপ। তার জন্য আপনাদেরকে বলছি যে এই যে জটা, বাগানে যে একটা পান টোল হয়ে যাচ্ছে, ঢেউ হয়ে যাচ্ছে, কোনো পোকা লাগেনি, জটা লেগে যাচ্ছে রোদের টেম্পার, এটা কী জন্য হচ্ছে? এটা বিশেষত গাছের যে একটা খাবার, গাছ যখন খাবার টানছে তখন গাছটা নরম হয়ে যাচ্ছে, রোদের যখন টেম্পারটা দিচ্ছে না, রোদের টেম্পারটা কিন্তু গাছ সহ্য করতে পারছে না, তার সহ্য ক্ষমতা থাকছে না, যার জন্য কিন্তু পানগুলো টাল হয়ে যাচ্ছে। আপনারা যদি রিভলিউশন ব্যবহার করতে পারেন, 10 লিটার জলে 120 ml করে গোবর জলের সঙ্গে পাঞ্চ করে, আমি আগের বছরও গরমে অনেক ভালো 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 বাগান আমি অলরেডি ভিডিও দিয়েছিলাম, এবছরের গরমে আপনাদেরকে বলবো আপনারা গোবর জলের সঙ্গে রিভলিউশন ব্যবহার করুন, 100% রেজাল্ট পাবেন, একদম 100%।